স্টেনলেস স্টিল যে খুব হাইজেনিক, এটা আমরা সবাই জানি। কেমন হয় যদি এই স্টেনলেস স্টিল এবং সিলিকন কোটিং করা যদি ফিডিং সেটগুলো দিয়ে আপনার বেবিকে খাবার পরিবেশন করেন? তাই তো Monowamart কালেক্ট করেছে এরকম স্টেনলেস স্টিলের ফিডিং সেটগুলো, বোল সেটসগুলো। SUS 304 গ্রেডের এই স্টেনলেস স্টিলগুলো আপনার বেবির খাবারের তালিকার মধ্যে খুবই স্বাস্থ্যকর, কারণ এর মধ্যে যদি আপনি কোন ধরনের খাবার দেন সেক্ষেত্রে ক্ষতিকর ম্যাটেরিয়ালের মতো কিন্তু এগুলো কোন ধরনের পয়জনিস্ট বা কোন ধরনের সমস্যা তৈরি করবে না। এছাড়াও সিলিকন কোটিং হওয়ার কারণে আপনার বেবি কিন্তু হাতে গরমটা লাগবে না। খুব ইজিলি কিন্তু খুলে আপনারা ওয়াশ করতে পারবেন, অথবা চাইলে শুধু এই সিলিকন বাটিটার মধ্যেই কিন্তু আপনারা বেবিকে খাবারটা সার্ভ করতে পারবেন। দুটি ডিফারেন্ট সাইজের বাটি, দুটি স্টেনলেস স্টিলের সিলিকন গ্রিপ করা এই দুটি স্পুন এবং ফোর্ক, খুব সুন্দর কিউট একটি কাপ। এর মাধ্যমে খুব ইজিলি আপনারা 150 ml এর মতো কিন্তু বেবিকে পানি অথবা দুধ সার্ভ করতে পারবেন। তাই দেরি না করে এখনই পারচেস করে ফেলেন Monowamart আউটলেট থেকে, অথবা অর্ডার প্লেস করতে পারেন Monowamart এর ফেসবুক পেজে অথবা Monowamart এর ওয়েবসাইটে।